What's up guys, my name is Rubel, welcome back to another video. আজকের ভিডিও অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোয়ালিটি শব্দের অর্থ কী, কিউআই এর পূর্ণরূপ কী, ডিফেক্ট কাকে বলে, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, সব কিছু থাকতেছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। কোয়ালিটি শব্দের অর্থ হচ্ছে গুণগত মান। কিউআই হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, গুণগত মান পরিদর্শক। গার্মেন্টস কোয়ালিটির কাজ হলো কোনো পণ্যের গুণগত মান নিশ্চিত করা। ডিফেক্ট কি আগে জানতে হবে। গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকেই ডিফেক্ট বলে। ডিফেক্ট তিন প্রকার: মাইনর ডিফেক্ট, মেজর ডিফেক্ট এবং ক্রিটিক্যাল ডিফেক্ট। মাইনর ডিফেক্ট কাকে বলে? মাইনর ডিফেক্ট হচ্ছে যে সকল সমস্যা খুব সহজেই চোখে পড়ে না, বায়ার দ্বারা কেলেম আসার সম্ভাবনা থাকে না, তাকে মাইনর ডিফেক্ট বলে। মেজর ডিফেক্ট, মেজর ডিফেক্ট কাকে বলে? মেজর ডিফেক্ট হচ্ছে যে সকল সমস্যা সহজেই চোখে পড়ে এবং বায়ার দ্বারা কেলেম আসার সম্ভাবনা থাকে, তাকে মেজর সমস্যা বলে। ক্রিটিক্যাল ডিফেক্ট, ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে? সকল ডিফেক্ট, যে সকল ডিফেক্ট বায়ারের নিকট ঝুঁকি সম্পন্ন এবং ওই ডিফেক্ট এর জন্য অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে, তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। তো এর আগের একটা ভিডিওতে আমি বলেছি মেজর ডিফেক্ট 5টি, মাইনর ডিফেক্ট 5টি এবং ক্রিটিক্যাল ডিফেক্ট 5টি। তো ওই ভিডিওটা দেখে নেবেন।